তো গাইস সকাল সকাল মানে আমার তো গরম জল খাওয়া অভ্যেস হয়ে গেছে আমার। আর গরম জল খেলেও সত্যি কথা যেটা যে কি বলা যায়, সকাল থেকে মানে পেটটা তো একদম পরিষ্কার হয়ে যায়, তারপর অনেকটা বেশ ভালোও লাগে।
Thousand years later.
তো গাইস রান্না বান্না তো সব কিছু হবে। মা এখানে হাঁড়ি চালটার গরুর ওই জামানটা ওটাকে রেডি করে দিয়ে গেছে। আর আমি এই সব তোমাদের দাদাভাইয়ের বেশিরভাগটা কয়েক কিছুটা জামা কাপড় সব নিয়ে এসেছি সার্ফে দেবো বলে, কারণ কালকে একসঙ্গে এতগুলো করা সম্ভব না। এখানে এই যে এতগুলো দিয়েছি, আরও মানে বিছানার কয়েকটা দেবো ভাবছি, কারণ আজকের একটু ভালো রোদটা হয়েছেও। তো এই যে এখানে ভাত বসিয়েছি, আলু সেদ্ধ ভাত হবে, কারণ এত জামা কাপড় সব কিছু ধোয়াধুয়ি করতে হবে। ওখানে এই যে ডুবিয়ে রেখেছি, আরও এইখানে এক গাদা সব বের করেছি, এগুলো সব দেবো। আর সব বিছানাপত্র এই যে ব্ল্যাঙ্কেট বের করেছি, আর ওই সাইডে তোষক, তারপর ওই সাইডে এই যে মাদুর, বালিশ টালিশ সব কিছু বের করে দিয়ে। আজকের যেহেতু রান্নাবান্নার সেরকম একটা তোড়জোড় নেই, কারণ বাবা মাও আজকে বাড়িতে নেই, আমি একাই খাবো, তো তার জন্য শুধুমাত্র আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েই আমি সব কিছু কাজগুলো করছি। আর আজকের দিনটাই একদম মানে এতটা ফাঁকা যে আমি নিজের মতন রান্নাবান্না করে আর সব কিছু কাজগুলো গুছিয়ে নিতে পারবো। আর তাছাড়া শীতের সব কিছু পরিষ্কার করে এখন অবধি ঢোকানো হয়নি। তো আমাদের রুমটা প্রচুর ছোট, তো ওর মধ্যে সব কিছু গুছিয়ে রাখতে হয়, আর রুমটা পুরো জাম হয়েছিল। তো ভাবলাম যে আজকেরই সুযোগ সবগুলো কাচাকুচি করে একদম পরিষ্কার করে ঢুকিয়ে দেওয়া, নয়তো রুমটার মধ্যেও মানে কি বলবো যে রেগুলার ব্যবহার করি যে জিনিসগুলো, ওইগুলো রাখারও জায়গা থাকে না। তো সে সকালে মুড়ি খেয়েছিলাম, আর তো কোনো কিছু খাওয়া হয়নি, মানে খুব খিদেও পাচ্ছে। আর এখন বাজে 12টা, মানে 1 মিনিট বাকি আছে 12টা বাজতে। আর এক্ষুনি মানে সকাল থেকে আমার সব জামা কাপড় এক্ষুনি কাচাকুচি করে সবেমাত্র ধোয়া কমপ্লিট হলো। তো কতগুলো জামা কাপড় সব কিছু কাচাকাচি করেছি, তো একবার দেখে নাও, দিলে তোমরা বুঝতে পারবে যে কী পরিমাণ কষ্টটা হয়েছে, মানে নিঃশ্বাস নিতে পারছি না। ওই দেখো ওই সাইডে মশারি, তারপর শাড়ি, গামছা, বালিশের ওয়ার, সায়া, চাদর, দুটো নাইটি, তারপর এইদিকে বেড কভার, চাদর, আর ওইদিকে দেখো একটা রুমাল টুপিও আছে। তারপর তোমাদের দাদাভাইয়ের কতগুলো জামা কাপড় দেখো, এই যে এতগুলো ধোয়া কাচা করেছি। আর এখনও মানে বিছানা সাজগুলো যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি, ওগুলোকে এখন ঢোকাবো। তারপর ঘরে সব কিছু যেহেতু বার করে দিয়েছি, ঘরটাও একটু একটু মানে ঝাড়াঝুড়ি করে নেবো আর কি। তো সব যেহেতু জিনিস বের করে দিয়েছি, ঘর একদম খালি হয়েছে। তো তার আগে কিছু একটা খাবো, মানে একটা আপেল খাবো ভাবছি, প্রচুর খিদে পাচ্ছে। আর এখন যেহেতু 12টা বাজে, মানে সব কিছু কমপ্লিট করে উঠতে 2টো বেজে গেছে। আমাদের রুমটা ঠিক কতটা ছোট তোমরা একটু যদি লক্ষ্য করো অবশ্যই বুঝতে পারবে, খুব ছোট। আর আমি এখানে দাঁড়িয়ে আছি একদম দরজার সামনে, আর দেখতেই পাচ্ছ এরকম একটা খাট পড়ে আছে আর এরকম একটা ছোট জায়গা, এর মধ্যেই সব কিছু গুছিয়ে রাখতে হয়। আমি সব কিছু টেনে বের করে ফেলেছি, এখন যেগুলো ফেলে দেওয়ার ফেলে দেবো, আর বাদ বাকিগুলো একটু ঝেড়ে মুছে তারপর সব কিছু একটা একটা করে গুছিয়ে রাখবো। আর খাটের তলাতে বেশিরভাগ জিনিসগুলোকে গুছিয়ে রাখতে হয়, তো কীভাবে রাখি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। একদম আজকের ঘরের সব ডাস্টবিন, মানে ঘর ডাস্টবিন হয়ে গেছে, ওইগুলোকে পরিষ্কার করতে হবে।
2 inches later.
তারপর দেখো কোনো রকম ওইগুলো বের করে দিয়ে এসে তারপর ভাবলাম যে আগে খাওয়া দাওয়াটা করে নিই, নয়তো এনার্জি পাচ্ছি না কাজ করতে। ভাবছিলাম যে পরপর কাজ করব, তারপর ভাবলাম যে না একদম কষ্ট হবে, তো একদিন কষ্ট হয়ে যাক, কিন্তু তারপর প্রত্যেক দিন মানে কি বলে একটু রেস্ট নিয়ে নিয়ে শরীরটাকে ঠিক করে নেবো। বাট প্রচুর চাপ হচ্ছে আজকের, মানে খুব কষ্ট হচ্ছে, কিন্তু একদম কোমর টমরগুলো ধরে গেছে। আর এখনও অবধি আমি স্নান করিনি, কোনো কিছুই করিনি। আর আজকের মোটামুটি আমি সিদ্ধান্ত নিয়েছি সব জিনিসগুলোকে ঝেড়ে পরিষ্কার করে বার করব। সব পুরো ঝাঁট দিতে মানে এরকম সব বেরিয়েছে, মানে আরও যে কত বেরোবে এখনও অনেক বাকি। এই যে সব এইগুলো সব মানে কি বলা যায় সব ফেলে দেবো। মানে ঘরে আজকে প্রায় অপারেশনের পরে আমি এক বছর মতন মানে কি বলা যায় কোনো ঘরে যেই যাই যেখানে যেরকম যা জিনিস আছে সব পড়েছিল, কোনো পরিষ্কার করছিলাম না মানে। তো তারপরে কি অবস্থা, মানে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না এরকম একটা মানে ডাস্টবিনের মধ্যে থাকতাম, ঠিক আছে। তো দেখে নাও কি অবস্থা। মানে আজকের এখন প্রায় 3টে বেজে গেছে, এখন অবধি কোনো কিছুই মানে স্নানটুকুই করিনি। তো সকাল থেকে সব মোটামুটি কাজ হচ্ছে আর হচ্ছে।
2,000 years later.
তো গাইস সেই সকালে প্রায় 8:30 9টা থেকে কাজ করা শুরু করেছিলাম, এখনও অবধি কমপ্লিট হয়নি। মানে এত শরীর পরপর অসুস্থ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, আমার মানে শরীরটা টানছে না। আর এখানে দেখো এখন অবধি এক গাদা জামা কাপড় পরে আছে, এগুলোকে ভাঁজ করতে হবে, জানি না পারবো কি না। যদি না পারি এগুলোকে এক সাইড করে রেখে দেবো। সত্যি আর শরীর টানছে না, মানে আমার চোখগুলো দেখে তোমরা আশা করি বুঝতে পারছো, তাকাতেই পারছি না। মানে এমনি একটু ভোরবেলা থেকে উঠে পড়েছিলাম, তারপর প্রচুর গা হাত পা যন্ত্রণা ব্যথা করছে বলে তারপর মানে শুয়েছিলাম। উঠে যেই কাজ করা শুরু করেছি, এখন 5টা বাজতে 2 মিনিট বাকি আছে, আমি এখন মাত্র কাজ কমপ্লিট হলো। মানে বুঝতেই পারছো শরীর মানে একদম টানছে না সত্যি কথা বলতে। মানে কি বলবো, আমি একটু আগে মানে আমার যেহেতু 4:30 ভিডিও, 4:30-তে আমি যেহেতু ভিডিও আপলোড করি, তো আপলোড হয়ে গেছিলো, জাস্ট থাম্বনেল বানানো ছিল না। তো আমি 4:10-এ শুয়ে শুয়ে থাম্বনেলটা বানিয়েছিলাম। তারপর আমি 4:30-তে ভিডিও আপলোড দিয়ে যখন উঠছি আর কি গাইস, তোমাদের হয়তো বললে বিশ্বাস করে উঠতেই পারছি না, মানে পুরো শরীর ব্যথা হয়ে গেছে সত্যি কথা বলতে। হ্যাঁ, এখনও এতগুলো জামা কাপড় সব পরে আছে, এগুলো গুছাবো, তারপর ঘর ঝাঁটাবো, তারপর রাতে রুটি মানে রুটি আছে, আরও কালকের দুটো মানে কি বলা যায় ওই কাঁথা, ওগুলো ধুতে হবে। মানে আমি জানি না কী করবো, আমি পারবো কি না আদৌ, খুব কষ্ট হচ্ছে গাইস, মানে কি বলবো বলে বোঝাতেও পারছি না। তো চলো আমি বাদবাকি কাজগুলো করি, আর ভালোই লাগছে না ভিডিও শ্যুট করতে, কিছুই না। তো জামা কাপড়গুলো মোটামুটি সব কিছু ভাঁজ করে রেখে দিয়েছি, আর এগুলোকে বড় ট্যাঙ্কের মধ্যে ঢুকিয়ে রাখবো। আজকের আর ঢুকিয়ে রাখবো না, কারণ ওগুলোকে দেখে ঢুকিয়ে ঢুকিয়ে রাখতে হবে, কারণ যেগুলো তোমাদের দাদাভাইয়ের ওগুলো একদম আলাদা রেখে দিতে হবে, ও আবার কবে আসবে ওইগুলো ব্যবহার করবে। আর যেগুলো আমি হয়তো ইউজ করব দু একদিন ছাড়া ছাড়া, তো সেগুলোকেও এক আলাদা করে ঢুকিয়ে রাখতে হবে। তো তার জন্য ওগুলো ট্যাঙ্কের ওপর তুলে রেখে দিলাম, কালকের সকালে ওগুলোকে ঢোকাবো। আর তারপর এখন চলে এসেছি রাতে রুটি বানানোর জন্য।
The next day.
এই ভিডিওটা বানাচ্ছি পরের দিন, আর এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিভাবে এই ছোট্ট রুমটার মধ্যে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি। তো রুমে এইভাবে ঢুকতেই তারপর এরকম প্রথমেই বাম সাইডের দিকে এরকম ব্যাগগুলোকে গুছিয়ে রেখেছি, মানে আমার মেডিকেলের যা জিনিসপত্র। তারপর এই ব্যাগটাতে মোটামুটি সব কিছু রেগুলার হয়তো টুকটাক বাজারে যাব, তো ছোটো ব্যাগটাকে এইগুলো সব ঢুকিয়ে বড় ব্যাগটার মধ্যে রেখেছি। আর ওই ঝাড়ুটা ওইটা বিছানা ঝাড়ার জন্য। আর তারপর আছে এরকম একটা বড় ট্র্যাঙ্ক, আর এইটার মধ্যে কি বলা যায় যাবতীয় যা কিছু সব কিছু গুছিয়ে রাখি। আর তারপর এই খাটটা পড়ে আছে, আর এইখানেই ঘুমোই আমরা। আর তারপর দেখো এই খাটের সাইড দিয়ে একদম সরু একদম কি বলা যায় জায়গাটা, তো এইখান থেকে তোমরা কিন্তু ভালোভাবে দেখে নাও ঠিক কতটা সরু। আর এই সরুটা দিয়েই যাতায়াত করতে হয়, আর যাতায়াতও করি। তো যাই হোক, তারপর এরকম ডান সাইডের দিকে আর একটা এইভাবে পেরক দিয়ে, আর কোথাও বাজারের দিকে আরও গেলে তো ব্যাগ ট্যাগগুলো, যেই ব্যাগটা আমি বেশি ব্যবহার করি ওইটাকে এরকম ঝুলিয়ে রেখেছি হাতের কাছে যেন পাওয়া যায়। তো তারপর এখানে আমার যত বই আছে, মানে আমার ভালো লাগা অনেকগুলো উপন্যাস আছে, তারপর আমার কলেজের যত বই সবগুলোই আছে। তারপর আমি কিছু কিছু গল্পের বই যেগুলো পড়তে ভালোবাসতাম, যেমন শার্লক হোমসের, তারপর শেক্সপিয়ারের এই বইগুলো, তো এগুলো কিন্তু সব আমি পরপরে কিনে মানে পরে কিনেছি, এগুলো আমার পড়াশোনার মধ্যে না। তো সব বইগুলোকে এই একটা জানলার মধ্যে তাক বলে আমাদের, ঠিক আছে, ওইখানে সব গুছিয়ে রেখেছি।
আর তারপর খাটের তলাতে কি কি থাকে জাস্ট একবার দেখে নাও। ওইখানে যত মানে এই অ্যাটার্জি, ঠিক আছে, এটার মধ্যে মোটামুটি সাজগোজের সব জিনিস থাকে। আর তারপর এখানে চকলেট বিস্কুট, মানে কি বলা যায় খাওয়ার জিনিস থাকে, ঠিক আছে, এক সাইডে। আর ওই সাইডের দিকেও দেখো সব জুতোর ঠোঙা, আমার আর তোমাদের দাদা ভাই সব জুতোর ঠোঙাগুলোর মধ্যে সব জুতোগুলো আছে, তো ওইগুলোকে এইভাবে গুছিয়ে রেখেছি। আর এই ডান সাইডে জানলাটা দিয়ে খুব রোদ আসছিলো, তো তার জন্য এইভাবে ঢেকে রেখেছি। তারপরে দেখো এই যে একটা সরু জায়গা, এইটার মধ্যে বসে বলো দাঁড়িয়ে বলো সব কিছুই করি। আর এখানে আমার সব কি বলা যায় সাজগোজের জিনিস বলো, তারপর রেগুলার তেল সাবান সব কিছুই এইখানে থাকে, মেডিসিনও থাকে এখানে। যেমন থাইরয়েডের মেডিসিন এগুলো এখানে রেগুলার রেখে দিই ট্র্যাঙ্কটার মধ্যে। আর এইভাবে একটা লাঠি দিয়ে রেখেছি, কারণ ওই ট্র্যাঙ্কের ঢাকনাটা বারবার পড়ে যায়। তারপর নিচে একটা টলি আছে, ওইটাতে ব্ল্যাঙ্কেট থাকে দুটো। আর ওপরের ট্র্যাঙ্কটাতে আমার ভালো ভালো যে মানে বাইরে যাওয়ার জন্য শাড়িগুলো রেখেছি। তারপর এই মিক্সচার মেশিনটা আছে। আর আমার রিং লাইটের অবস্থাটা দেখেছো, একদম ভেঙে অবস্থা খারাপ হয়ে গেছে, তো ওটাকে এইভাবে রেখেছি। আর ওই চেয়ারটার ওপরে কি কি আছে, ইস্ত্রি আছে। তারপর ওই ফ্যানটাকে ওইখানে রেখে দিই, মোটামুটি এইভাবেই আছে। আর কোনায় একটা মাদুর ছিল, দেখে নিয়েছো। তো ব্যাস এই তারপর ওই কি বলা যায় দড়ি দেওয়া আছে, দড়ি দেওয়া ওগুলোর মধ্যে জামা কাপড় রেগুলার যেগুলো ব্যবহার করি।